মোদির গদিতে হাসিনা আর কতদিন রইবে? হ্যাঁ, আজকে একটু কথা বলতে চাই যে মোদির গদিতে হাসিনা আর কতদিন রইবে। বিষয়টা এরকম না, মোদির মোদিজি কি গোদ মে হাসিনা और কিতনে দিন রহেগি, এটা বলা যেতে পারে। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনা মোদিজি অনেকটা নিজের কোলে বসায় রাখছে, আদর যত্ন করে খাওয়াইতেছে, খুব আপ্যায়ন করতেছে এবং সে ওইখানে বৈশা এই দেশের ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে সেই বিষয়ে তার, আমার মনে হয় রয়ের তো একটা ইয়ে থাকেই, নির্দেশনা থাকে, সেই বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছে মোদি। আচ্ছা, এখন এইটার কয়দিন এই কাজ আর মোদি কয়দিন করবে? আপনারা দেখছেন যে ট্রাম্পের সাথে মোদি যখন বসে আলাপ করতে, মোদি আবার ইংরেজিতে কথা বলতে পারে না, তার জন্য একজন দোভাষী আছে। তো ট্রাম্পের সাথে মোদিজি মোদি যখন কথা বলতে বসছে তখন মোদির ভাড়া করা সাংবাদিক, যেমন আমাদের শেখ হাসিনা যখন বিদেশ সফরে যায়, শেখ হাসিনার সঙ্গে ওই সমস্ত সাংবাদিকই যাইতে পারে যারা শেখ হাসিনার পাচাটে। একেবারে সরাসরি বাংলা ভাষায় বললাম যে ম্যাক্সিমাম সাংবাদিকই শেখ হাসিনার তোষামোদ করে শেখ হাসিনার সফরসঙ্গী হয়। তারা এক একবারে শেখ হাসিনাকে লিটারেলি তার পাচাটে, এইভাবেই বললাম। তো মোদিরও কিছু পাচাটা সাংবাদিক থাকবেই, আমি সবার কথা বলছি না, কিছু সাংবাদিক। তো মোদিরও কিছু পাচাটা সাংবাদিক মোদি সফরের সঙ্গে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তার সেই সাংবাদিকের কাজ হচ্ছে ট্রাম্পকে প্রশ্ন করা, এবং এমন সব প্রশ্ন করবে যে প্রশ্নগুলা মোদি করা নাই, এটা তো সাংবাদিক করছে। মোদি যে প্রশ্নগুলো, যে কথাগুলো বলতে পারবে না, সেটা ওই সাংবাদিক ওই যে টোপ ফেলে দিবে আর কি। সেই টোপে ট্রাম্প বশবর্তী হয়ে টোপ ইয়ে কথা বলবে আর মোদি মাছ শিকার করবে। মোদি এত বড় শিকারী হয় নাই যে ট্রাম্পকে শিকার করবে, বা মোদি এত বড় শিকারী হয় নাই যে ডক্টর ইউনূসকে শিকার করবে। দেখেন, ওরা তো পড়ালেখা করায় এই নিয়ে গেছে যে তুই এই প্রশ্নটা করবি এবং যদি এদিক ওদিক যেতে চায় তাহলে পাল্টা আর একটা কোশ্চেন করবি যাতে এদিক ওদিক না যেতে চায়। তো সাংবাদিক প্রশ্ন করছে যে পাঁচই আগস্টের ঘটনায় মোদি কি ভাবতেছে এবং পাঁচই আগস্টে নাকি বাইডেন সরকার এর একটা প্রভাব ছিল, আমেরিকার একটা প্রভাব ছিল শেখ হাসিনার উৎখাত করার পেছনে। তো এর আগে একটু বলে রাখি, ইন্ডিয়ার যে মিডিয়া, ইন্ডিয়ার যে ম্যাক্সিমাম গণমাধ্যম এবং মোদির যে রাজনৈতিক সহকারীরা, তারা সবাই মনে করে যে শেখ হাসিনারে আসলে উৎখাত করা হয়েছে। শেখ হাসিনা যে পালায় গেছে, শেখ হাসিনা যে একটা গণ অভ্যুত্থানে পালায় গেছে, পালায় যেতে বাধ্য হয়েছে, এটা তারা বিশ্বাস করে না। তো সেই বিশ্বাস থেকেই আসলে প্রশ্নটা করা হয়েছে যে পাঁচই আগস্টে সম্পর্কে ট্রাম্প কি ভাবছে। তো ট্রাম্প তো বলেই দিছে সরাসরি যে এই ব্যাপারে আমেরিকার কোনো হস্তক্ষেপ কখনোই ছিল না, আর বাংলাদেশের ব্যাপারে যদি কোনো কিছু বলার থাকে সেটা বলবো হচ্ছে গিয়ে মোদি। আর মোদি তো এই কথা বুঝে নাই, ইংরেজিতে কইছে। মোদির চেহারাটা তো সে ও হয় না যে না বুঝলে এদিক ওদিক তাকাই। আমার ওই যে কাদের সাহেবের একটা জোকস মনে পড়ে গেল যে হুমায়ুন আহমেদেরই নাটক ছিল বোধ হয়, তো উনি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তো উনি আব্দুল কাদের সাহেবের একটা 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 বুদ্ধি শিখাই দিচ্ছে যে বুদ্ধিটা কীরকম, যে আপনি যে খুব জ্ঞানী ব্যক্তি এটা আপনি কিভাবে বুঝাবেন? এইভাবে বুঝাবেন যে আপনাকে যদি কেউ প্রশ্ন করে এবং সে প্রশ্নের উত্তরটা যদি আপনি না জানেন তাহলে আপনি চুপচাপ হাসবেন, মিটমিট করে হাসবেন, এই এই আর হালকা একটু মাথা দুলাবেন, তাহলে বুঝবে যে আপনি বিষয়টা জানেন, আপনার অনেক জ্ঞান আছে, আপনার অনেক জ্ঞানী ব্যক্তি। এরকমই ছিল বোধহয় বিষয়টা। একটা একটা জোকসের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে যে অনেক মানুষ আছে যারা কিছুই বুঝে না, কিন্তু ভাবটা নেয় সবই বুঝে। তো মোদি সাহেব মনে করেন ওর ওরকম একটা ভাব নিয়ে বসে রয়েছে, তার তারপরে তার যে দোভাষী, সেই দোভাষী তারা বুঝাই দিছে কি বলতে চাইছে ট্রাম্প। কিন্তু মোদি তো ধরি মাছ না ছুঁই পানি, সে এখনো পর্যন্ত কিন্তু শেখ হাসিনা এবং বাংলাদেশের এই প্রেক্ষাপট নিয়ে কোনো বক্তব্য ওইভাবে সে দেয় নাই। তো সেই জায়গা থেকে সে ওইখানে বসে যদি এই ধরনের কথাবার্তা বলে তাহলে কিন্তু একটা পক্ষে, মানে একটা পক্ষে তার যাইতে নিতে হবে, সে পক্ষটা তার অবভিয়াসলি শেখ হাসিনার পক্ষটাই নিতে হবে। আর শেখ হাসিনার পক্ষ সে নিলেই ভারত বিদ্বেষী যে স্লোগান, ভারত বিদ্বেষী যে ইয়ে হচ্ছে বাংলাদেশে বয়কট প্রথা চালু হয়েছে, তাতে করে মোদির এই আলু, পেঁয়াজ, মরিচ এগুলো কিন্তু বর্ডারের কাছে ওরা পচাইতেছে, বাংলাদেশে ঢুকাইতে না পাইরা ওখানে পচতেছে এবং মোদিরে তারা গালিগালাজ করতেছে সেই কৃষকরা। তো এই মোদি যদি ওইখানে বৈশা কিছু একটা বলে ফেলে, বললেই মনে করেন যে বাংলাদেশের আরও কিছু বয়কট, আর অনেক বয়কট তার উপরে যা আঘাত আনবে এবং সে মোটামুটি ধরাশয়ী হয়ে যাবে। যার কারণে মোদি মোটামুটি ধরি মাছ না ছুঁই পানি, সে অন্যদিকে চলে গেছে, সে রাশিয়া ইউক্রেনের দিকে চলে গেছে। তো এই হচ্ছে গিয়ে মোদির গদিতে কতদিন শেখ হাসিনা থাকবে। এখন বিষয়টা এই এই প্রসঙ্গটা এই জন্য কথা বলতেছি যে দেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত শেয়ান, আমি ভাবতাম কি যে রাজনীতি যারা করে তারা হলো গিয়া তারা সবচেয়ে বেশি শেয়ার, তাদের মধ্যে শয়তানি বুদ্ধিটা বেশি থাকে। শয়তানি বুদ্ধি না জানলে রাজনীতি করা যায় না। ভালো মানুষ রাজনীতি করতে পারবে না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করতে পারবে না। কিন্তু ভালো মানুষের যে একটা ভালো মানুষের সঙ্গে তার অভিজ্ঞতা, তার জ্ঞান, তার দূরদর্শিতা, এটা যখন অ্যাড হয়েছে তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অন্য অন্যদিকে খেলে দিছে। সে যখন ট্রাম্প যখন মোদির সঙ্গে কথা বলে, তার আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সে ইয়ে করে ফেলছে, ইলন মাস্কের সঙ্গে কথা ওভার টেলিফোন কথা বলে ফেলছে। কারণ ইলন মাস্ককে ইলন মাস্ককে ধারণা করা হইতেছে যে ইলন মাস্ক হচ্ছে গিয়ে ট্রাম্পের চাইতে ক্ষমতাধর ব্যক্তি, মানে এই ট্রাম্পের কথা মতো, ইলন মাস্কের কথা মতো ট্রাম্প চলা চলে। বিষয়টা এরকম একটা প্রতিষ্ঠা পেয়ে গেছে অলরেডি পুরা ইয়েতে ডিপ্লোম্যাটিক জোনে। তো সেই ইলন মাস্কের সঙ্গে ইউনূস সাহেবের অনেক পুরনো সম্পর্ক, তারা অনেক, তারা নিজেরা অনেক বন্ধুসুলভ সম্পর্ক আছে এবং তারা ওভার টেলিফোন কথা বলে, এবং সেই সঙ্গে ফোনে কি কি বলছে আল্লাহ জানে, কিন্তু কাজ তো সে করে দিছে। সে তো জাতিসংঘকে এই ছয় মাসে জাতিসংঘকে রিকোয়েস্ট করে নিয়ে আসছে যে আপনারা একটা সার্ভে করেন, পাঁচই আগস্ট কি হয়েছে সেই সার্ভেটা করে আপনারা একটা রিপোর্ট দেন। এবং ট্রাম্প যেদিন মোদির সঙ্গে বসছে তার আগেই জাতিসংঘ রিপোর্টটা দিয়ে দিছে, বাস হয়ে গেছে কাজ। অলরেডি শেখ হাসিনা জাতিসংঘের কাছে প্রমাণিত সে মানবাধিকার বিরোধী কাজ করছে। সে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অবশ্য ষোলোশো জন মানুষ মারছে, এর মধ্যে শিশু আছে এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্টই শিশু, মানে এক দেড়শোর উপরে সে শিশুই মারছে। এবং হেলিকপ্টার থেকে গুলি করছে, সামরিক বাহিনীর ইয়ে পাওয়া গেছে, ম্যাগাজিন পাওয়া গেছে, গুলির অস্তিত্ব পাওয়া গেছে। এই সমস্ত কিছু প্রমাণ করে যে শেখ হাসিনা মানবাধিকার বিরোধী কাজ করছে, মানবতা <clears throat> মানবাধিকার লঙ্ঘন করছে এবং ইন্টারন্যাশনাল আদালতে তার বিচার হবে, হয়তো ফাঁসি হবে না, কিন্তু একটা বিচার তার পাওনা রয়ে গেছে। এখন জাতিসংঘকে আবার আমেরিকা কিন্তু খুব ইয়ে করে, একটা মান্যতা আছে, শ্রদ্ধা আছে, ইয়ে আছে, বিষয় আছে। তো এদিকে আবার আয়নাঘরের বিষয়টাও বের করে দিছে, এবং আয়নাঘরেও কিন্তু বিদেশি মিডিয়া নিয়ে ইউনূস সাহেব আয়নাঘর ভিজিট করে আসছে। সো এক, এই পাঁচই আগস্টের ঘটনা, দুই আয়নাঘর, এই সমস্ত কিছু মিলে শেখ হাসিনা কিন্তু বিশাল ফাপড়ের মধ্যে আছে। এমন ফাপড়ের মধ্যে আছে এটা আবার মোদি জানে। মোদি মোদির কেন তো এগুলা গেছে যে আপনি যে যাইতেছেন ট্রাম্পের লগে আলাপ করার লেগে, ঘটনা কিন্তু এখানে ইউনূস সাহেব কিন্তু এগুলা এই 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 জায়গায় প্লেয়ার সেট করে রাখছে, আপনি কিছু করলেই কিন্তু সে খালি গোল পোস্টের দিকে বল ছেড়ে দিবে, ওইখানে আপনি কথা বলবেন ওখানে গোল হয়ে যাবে।
তো এই সিচুয়েশনে মোদি আর কিছু বলতে পারে নাই, মোদি শেখ হাসিনার কথা তুলতেই পারে নাই। এদিকে শেখ হাসিনা শেখ হাসিনা তো গুসা করে বসে রয়েছে যে হ্যাঁ আমি তোমার কোলে এসে বসে রয়েছি, এতদিন হয়ে গেল তুমি ট্রাম্পের সাথে দেখা করলা কিন্তু আমার কথা কিছু কইলা না। দুই দিনের সফরে গেছে মোদি, দুই দিন শেষ করে তো যাবে দেশে, ইন্ডিয়াতে তো ফিরবে, ফিরলে সে শেখ হাসিনার সাথে মুখ দেখাবে কি করে? তখন তাদের দুজনের মধ্যে ঠোকাঠুকি লাগবে এবং সেই ঠোকাঠুকির পরিণতি কি হয় সেটা এখন দেখার বিষয়। আসলে আগামীতে আমরা ওই জিনিসটা এখন দেখব এবং ওই ঠোকাঠুকির রেজাল্টের জন্যই বলতেছি যে মোদির গদিতে কতদিন থাকবে শেখ হাসিনা, মানে মোদির গদে, মোদির কোলে শেখ হাসিনা কতদিন থাকবে। এমনও হইতে পারে যে মোদি ইন্টার এই সে ইউনূস সাহেবের যতদিন আছে ততদিন সে চুপচাপ থাকবে, মানে ওইদিকে শেখ হাসিনার কথা শুনবে আর এদিকে ইউনূস সাহেবের বিরুদ্ধে সে খেলবে না। কারণ ডিপ্লোম্যাটিক জায়গাটা এরকম যে ইউনূস সাহেবের তো ট্রাম্পের দলের সঙ্গে যতটা বন্ধুত্ব আছে বাইডেনের দলের সঙ্গে তার চেয়ে বেশি বন্ধুত্ব আছে, মানে সব সেক্টরে কিন্তু ইন্টারন্যাশনালি ইউনূস সাহেবের অনেক যোগাযোগ আছে, বন্ধুত্ব আছে। তো সরাসরি আমেরিকা চাইবে না যে বাংলাদেশের উপরে এমন কিছু করুক যাতে সেই বন্ধুত্বটা নষ্ট হয়। তারপরেও কিছু একটা জিনিস বিব্রতকর কিছু একটা কিছু একটা করতে পারে, যা যদি আমেরিকার কথা বলা যায় না ট্রাম্পের কথা, ওর হলো ওর হলো গিয়ে ভাই ওর স্বার্থ যেখানে ও সেখানে আছে। ও যদি দেখে ভারত থেকে ও অনেক বেশি কিছু পাইতেছে, হ্যাঁ সেই ক্ষেত্রে মোদিকে অনেক ছাড় দিতে হবে। শেখ হাসিনার দাবি আর ইয়ে শেখ হাসিনার আবদার রাখতে হইলে, কারণ শেখ হাসিনা মোদির কাছে চাইছে একটা স্বর্ণের নেকলেস বা ডায়মন্ডের নেকলেস চাইছে। ডায়মন্ডের নেকলেস চাই চাইতে হলে আর মোদির কী করতে হবে? মোদির কাছে তো ডায়মন্ডের নেকলেস দেওয়ার মতো অর্থ নাই, তাহলে কী করতে হবে? তার একটা কিডনি বেচে দিতে হবে। বেচে তারপরে সে একটা ডায়মন্ডের নেকলেস শেখ হাসিনা দিল। বিষয়টা অনেকটা এরকম যে তার দেশের কিছু একটা স্বার্থ সে ওইখানে ট্রাম্পের কাছে বাজেয়াপ্ত করতে হবে, তখন ট্রাম্প বাংলাদেশের উপর একটা চাপ দেবে। আর মোদি নিজের দেশের স্বার্থ বাজেয়াপ্ত করে শেখ হাসিনারে কতদিন কোলে বসায় রাখবে সেটাও এখন একটা দেখার বিষয়। তো মোটামুটি খেলা কিন্তু জমে গেছে। আমি বুঝি নাই যে খেলাটা এইভাবে জমে যাবে, মানে ইউনূস সাহেব যে এইভাবেই খেলবে এই বিষয়টা আমার মাথায় আসে নাই। তো এখন আমি বুঝতে পারতেছি যে ইউনূস সাহেবের খেলাটা আসলে কত দূরদর্শী। সে চুপচাপ আছে ঠিকই, কিন্তু সে খেলে যাচ্ছে, সে আওয়াজ দিচ্ছে না। আর ওইদিকে হাসিনা চুপচাপ থাকতে পারছে না, সে খেলতেছে, খেলার চেয়ে আওয়াজ বেশি দিচ্ছে, তার আওয়াজ বেশি খেলা কম। সে ওই যে জিরো ইয়েতে মাঝখানে একবার পুরা বাংলাদেশ ঘেরাও করার একটা ডাক দিছিল, সমস্ত ছাত্র আওয়ামী লীগের সবাইকে সে মাঠে নামতে বলছিল, রাস্তায় আসতে বলছিল, কিন্তু একজনও আসে নাই। ওই যে আওয়াজ দিছিল গুলিস্তানে আসার জন্যে, আসে নাই। তো এরকম সে আওয়াজ কিন্তু অনেক দিচ্ছে, কিন্তু তার সেই আওয়াজে কাজ কিন্তু খুব বেশি হচ্ছে না। কারণ অলরেডি বাংলাদেশে সে তো যাদেরকে রাইখা পালায় গেছে তারা তো অলরেডি রিয়ালাইজ করছে রে ভাই যে আপনি পালায় তো বাইচে গেছেন, এইখানে অপারেশন ডেভিল হান্টের নামে আমাদের তো পিছন দিক দিয়ে ভরে দিচ্ছে, এর মধ্যে যদি আবার আপনার কথা মতো রাস্তায় নামি তাহলে তো আর ভ্যানিশ, আর খুঁজেই পাওয়া যাবে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় একটু একটু করে মানুষ রিয়ালাইজ করা শুরু করছে যে আর পালাবার পথ নাই, পালাবার পথ নাই, ধরা পড়তে হবে, আজ হোক আর কাল হোক শাস্তি হবে, ধরা পড়তে হবে। এবং সেই ব্যবস্থা ইউনূস সরকার করে রেখে তারপরে নামবে এবং সবাই ইউনূস সাহেবকে সেই বিষয়ে সহযোগিতা করবে। আদারওয়াইজ এটা সবার জন্যেই পরে হিতে বিপরীত হতে পারে। এই কারণে সবাই তার নিজের সুবিধার জন্যে, দেখেন আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল ততদিন তারা বিএনপিকে দমায় রাখছে, তারা কোনোভাবেই বিএনপিকে রাস্তায় বেরোতে দেয়নি। তো এখন এই মুহূর্তে আওয়ামী লীগকে দমায় রাখার জন্য বিএনপির এটা একটা সুবর্ণ সুযোগ। আওয়ামী লীগরে দমায়া, আওয়ামী লীগের বন্ধ, আওয়ামী লীগরে একেবারে ম্যাসাকার অবস্থায় রাখা, একেবারে বিভ্রান্ত করে একবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে বিএনপির এটা একটা সবচাইতে বড় সুযোগ। এই সুযোগ সে হাতছাড়া করবে না। তো বিএনপির সর্বোচ্চ পর্যায়ে সাপোর্ট থাকবে এখন ইউনূস সাহেবের উপরে। এই যে বিএনপির কয়েকজন নেতা মাঝখানে বলতেছিল নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, এখন দেখেন তো কয়জন বলে। আগামী দুই তিন দিন পরে দেখেন কয়জন বলে নির্বাচন দেন, নির্বাচন দেন। আর মোদি সরকার এখন, মোদি এখন দেশে এসে কি করবে এটা দেখার জন্য আমি অপেক্ষা করছি। কালকে বাদে পরশু সে দেশে যাবে। দেশে যাওয়ার পরে হাসিনা আর মোদির যে ঝগড়াটা হবে, যে ঠোকাঠুকি হবে, সেই ঠোকাঠুকির আপডেট জানার জন্য অপেক্ষা করছি। আর ওভারঅল যা ঘটলো এই বিষয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।